বেতুকান্দি কারারপারে 200-র বেশি মানুষ পেলেন বিনামূল্যে চিকিৎসা ঔষধ। কাছাড় জেলার বেতুকান্দি কারারপাড়ের FA Memorial Higher Secondary স্কুলে জেলা স্বাস্থ্য বিভাগ ও অগপর দলের কাছাড় জেলা কমিটির যৌথ উদ্যোগে সফল বিনামূল্যে স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়েছে। সকাল 10টা থেকে বিকেল 3টে পর্যন্ত চলা শিবিরে 200-র বেশি পুরুষ মহিলা নানান রোগের পরীক্ষায় বিনামূল্যে ওষুধ লাভ করেন। শিবিরে অংশগ্রহণ করেন অভিজ্ঞ চিকিৎসক ডাক্তার সায়ন বৈষ্ণব, বেনজির আহমেদ, নুরুল হুদা, আজাদ রাজ বড়ভূইয়া। সহায়তা করেন নার্স রাফেলা বেগম লস্কর ও সুলতানা বেগম। স্থানীয় সহযোগিতায় উপস্থিত ছিলেন স্কুল অধ্যক্ষ ইমদাদ হোসেন বড়ভূইয়া, অগপরের উপসভাপতি এ আর মজুমদার, সম্পাদক রিয়াজুল হক বড়ভূইয়া, মহিলা পরিষদের সম্পাদিকা সারিকা আজমি বড়ভূইয়া, রুকন খান, আয়াজ উদ্দিন বড়ভূইয়া, আকরাম হোসেন লস্কর ও আব্দুল কাদির মজুমদার প্রমুখ। সমাপ্তিতে এ আর মজুমদার বলেন, অগপর রাজনৈতিক প্রতিবাদের পাশাপাশি সমাজসেবায় অগ্রগামী। সারিকা আজমি বলেন, সেবাই প্রকৃত রাজনীতির ভিত্তি। ইমদাদ হোসেন বলেন, এমন কর্মসূচি স্বাস্থ্য সচেতনতা বাড়াবে। অগপর ভবিষ্যতে আরও শিবিরের ইঙ্গিত দিয়েছে।
আজকে জেলা স্বাস্থ্য বিভাগ আর কাছাড়ের অগপর জেলা কমিটির উদ্যোগে যে স্বাস্থ্য শিবিরটা হয়েছে, খুব সুন্দরভাবে, সুষ্ঠুভাবে হয়েছে। এর মাঝে 196 জন রোগীর স্বাস্থ্য পরীক্ষা করাইছেন, তারা বিনামূল্যে ওষুধও দেওয়া হয়েছে। তো এই আয়োজনটা খুব সুন্দর সুষ্ঠুভাবে হওয়ার লাগি পুরা এলাকাবাসীর ধন্যবাদ দিতে চাই। তৎসঙ্গে FA Memorial Higher Secondary স্কুলের প্রিন্সিপাল মহোদয়, তানরেও ধন্যবাদ দিতে চাই। আর যেহেতু ঠান্ডার দিন, এই উদ্যোগটা নেওয়ায় এলাকাবাসীও সহযোগিতা করছেন, এর লাগি ধন্যবাদ দিতে চাই। আর আগামী দিনেও আমরা অগপ কাছাড় জেলা কমিটির উদ্যোগে আরও এরকম সেবামূলক উদ্যোগ হাতে নেওয়া হইব। ধন্যবাদ।
কাছাড় ডিস্ট্রিক্টের যৌথ উদ্যোগে বেতুকান্দি FA Memorial Higher Secondary স্কুলের আজ 13/12/25 ইংরাজি তারিখে এক স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা করা হয়। এই স্বাস্থ্য শিবিরে হেলথ ডিপার্টমেন্টের পক্ষ থেকে doctor Sayan Baishnab, Medical Health Officer, Banskandi PHC, doctor Nurul Huda, CHO, Barjurai Sub Centre, Sultana Begum Laskar, ANM, Kanakpur 2 Sub Centre, Rafla Begum Barbhuiya, ANM, Kanakpur Sub Centre 2, Azad Uddin Raj Barbhuiya, Block Extension Educator, Lakshmipur Block PHE। এই স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করেন 196 জন রোগী, বিভিন্ন বয়সের স্ত্রী, পুরুষ ও মহিলা স্বাস্থ্যের পরীক্ষা করান। এই শিবিরের জন্য স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আবন্টিত ঔষধগুলা বিনামূল্যে রোগীদের মধ্যে বিতরণ করা হয়। এই স্বাস্থ্য শিবিরে কাছাড় ডিস্ট্রিক্ট এজিপির পক্ষ থেকে স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করেন engineer Azizur Rahman Majumdar, Vice President, Cachar District AGP, Sarika Azmi Barbhuiya, রিয়াজুল হক বড়ভূইয়া, রুকন খান, আকরাম হোসেন লস্কর, আব্দুল কাদির মজুমদার। এই স্বাস্থ্য শিবিরকে সম্পূর্ণরূপে সহযোগিতা করেন FA Memorial higher secondary স্কুলের প্রিন্সিপাল ইমদাদ হোসেন বড়ভূইয়া। আজকে এই স্বাস্থ্য শিবির সুন্দরভাবে পরিচালনা করার জন্য এই গ্রামবাসী তথা প্রিন্সিপালকে আমরা ধন্যবাদ জানাই আমাদের আসাম গণপরিষদের কাছাড় ডিস্ট্রিক্টের পক্ষ থেকে, এবং যারা স্বনামধন্য ডক্টররা এসে আমাদেরকে উৎসাহিত প্রদান করেছেন, তার জন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে এইসব আরও যদি স্বাস্থ্য শিবির হয়, তারা যেন এগিয়ে আসে, আমাদেরকে আরও উৎসাহিত প্রদান করে, এই বলে আমি তাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ।